বর্ষা দেবী, ওনাকে ফাঁসানোর জন্য এইসব কার্যকলাপগুলো উনি করেছেন।
লীনা গঙ্গোপাধ্যায়ের ধারাবাহিক মানেই টানা নাটক, আর চিরসখাও তার ব্যতিক্রম নয়। কয়েক সপ্তাহের সাদামাটা ট্র্যাকের পর এবার গল্পে বড় বিস্ফোরণ। কুটনি বর্ষা এবার স্বতন্ত্রর বিরুদ্ধে তুলল ধর্ষণের চেষ্টার অভিযোগ। ঘটনা শুরু গয়না চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে বর্ষা, আর তখনই মাথায় চাকা ঘোরায় সে। সরাসরি অভিযোগ তোলেন নতুন কাকুর নামে। কেঁদে কেঁদে ঠাম্মির কাছে নালিশ জানায়, আর সেই মুহূর্তেই বাড়তে থাকে উত্তেজনা। কমলিনী এবার কার উপর ভরসা রাখবে? দর্শকদের দাবি, এবারও ঠিক ভুল বুঝবে কমলিনী। নেট পাড়ার ধারণা, বরের পক্ষ না নিয়ে আবার বর্ষার কথাতেই ভরসা করবে সে। এদিকে বর্ষার এই নাটকে বুবলাই নতুন কাকুর সম্পর্ক টালমাটাল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ বুবলাই সদ্যই অভিমান ভেঙে স্বতন্ত্রর কাছে ফিরে এসেছিল। অন্যদিকে স্বতন্ত্র কমলিনীর দাম্পত্যে ভুল বুঝাবুঝি আগেই চলছিল। বিয়ের পর কমলিনীর পরপর অভিমান, স্বতন্ত্রর প্রত্যাখ্যান, সম্পর্কের টানাপোড়েন চলছিলই। তার মাঝেই বর্ষার শপথ করে ফাঁসানো পরিকল্পনা এবার বড়সড় বিস্ফোরণ ঘটাতে চলেছে। চিরসখার টিআরপি কিছুটা কমছিল, জোয়ার ভাটার কাছে স্লটও হারিয়েছে, আর তাই এই সপ্তাহে লীনাদির বড় মোড়। সামনে আরও ঝড় আসছে সেটা নিশ্চিত। এখন পুরো বাড়ি কোন দিকে দাঁড়ায়, স্বতন্ত্রের পাশে নাকি বর্ষার নাটকে, সেটাই দেখার। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।